প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ, এইটি অনেকটাই পুরনো খবর এখন। গতকাল সন্ধ্যায় এই দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগপত্র জমা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। তবে তাদের সেই পদত্যাগপত্র সঙ্গে সঙ্গে কার্যকর হয়নি, সেইটি কিছুটা শর্তযুক্ত ছিল। আর সেই শর্তটি ছিল এই যে যখনই নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে, যেটি আজ সন্ধ্যায় হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ঘোষণা করা হবে, তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে সেই পদত্যাগপত্র দুটো কার্যকর হবে। এইভাবে শর্তযুক্ত ছিল পদত্যাগপত্র পেশ করবার বিষয়টি। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুটো মন্ত্রণালয় একসঙ্গে সামলাচ্ছিলেন। কতটা ভালোভাবে সামলাচ্ছিলেন সে আলোচনায় যাচ্ছি না, তবে সামলাচ্ছিলেন দুটো মন্ত্রণালয়, দুটোই গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটি ছিল স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং আরেকটি ছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আর মাহফুজ আলম সামলাচ্ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। শুরুতে মাহফুজ আলম প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে কাজ করছিলেন তার দপ্তরে। পরবর্তীতে তাকে তথ্য মন্ত্রণালয়, নাহিদ ইসলাম যখন তথ্য মন্ত্রণালয় ছেড়ে দেন, দিয়ে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করেন বা জাতীয় পার্টির আহ্বায়ক হিসাবে আহ্বায়ক হিসাবে যাত্রা শুরু করেন, তখন মাহফুজ আলমকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়। তো এটি অনেকটাই পুরনো খবর। তো এরই মধ্যে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে কিছু দাবির বিষয়ে। এই দুই উপদেষ্টা পদত্যাগ করতে না করতে আজই বৃহস্পতিবার ঢাকার পল্টনে সংবাদ সম্মেলনে একটি সংগঠন এই দুই উপদেষ্টার দুর্নীতির তদন্তের দাবি জানিয়েছে। আর সেই সংগঠনটি হলো যুব অধিকার পরিষদ, যা কিনা গণ অধিকার পরিষদের যুব সংগঠন, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের যুব সংগঠন যুব অধিকার পরিষদ। তো যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন সংবাদ সম্মেলনে কথা বলছিলেন। তো তিনি সেখানে দাবি করছিলেন যে এই দুই উপদেষ্টার বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে অনেকদিন ধরে যবে থেকে তারা দায়িত্ব নিয়েছেন তখন থেকেই নানা রকম দুর্নীতির অভিযোগ আছে, অনিয়মের অভিযোগ আছে, এই অভিযোগগুলোর তদন্ত হওয়া দরকার। এমনকি এমন কথাও বলা হচ্ছে যে মিস্টার টেন পার্সেন্ট নামে খ্যাতি অর্জন করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তো প্রিয় দর্শক, আমাদের নিশ্চয়ই মিস্টার টেন পার্সেন্ট শুনলে অতীত স্মৃতি রোমন্থন করতে ইচ্ছে করবে কিছুটা, কিংবা আমরা না চাইলেও আমাদের মন মানসপটে কিছু অতীত দৃশ্য ভেসে উঠবে। এক সময় ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র, জনপ্রিয় রাজনীতিবিদ বিএনপির জনাব সাদেক হোসেন খোকা কিন্তু এরকম একটি ডাক নাম, তার রাজনৈতিক প্রতিপক্ষ ভালোবেসে তাকে একটি উপাধি দিয়েছিলেন, আর সেইটি ছিল মিস্টার টেন পার্সেন্ট। বিএনপি আমলের কথা, তখন বলা হতো যে ঢাকা সিটি কর্পোরেশনে কোনো কাজ হয় না সাদেক হোসেন খোকাকে টেন পার্সেন্ট কমিশন না দিলে। যত প্রজেক্ট, যত উন্নয়নমূলক কাজ হচ্ছিল সিটি কর্পোরেশনের আওতায়, সাদেক হোসেন খোকার টেন পার্সেন্ট বহাল ছিল। তো এই কারণেই তাকে মিস্টার টেন পার্সেন্ট নামে অনেকে চিনতেন। তাই সেই পুরনো কথা আবার ফিরে এসেছে। এই কথা বলা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মিস্টার টেন পার্সেন্ট, বহুদিন থেকে তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত, দুটো মন্ত্রণালয়ের দুর্নীতির রেকর্ড আছে, এই দাবি তারা করেছে সংবাদ সম্মেলনে। এবং তারা দ্রুতই তাদের তদন্ত দাবি করেছেন তাদের দুর্নীতি বিষয়ে যে অভিযোগ আছে সেগুলোর বিরুদ্ধে। এবং শুধু তাই না, তারা এই দাবিও করছেন যে তাদের বিরুদ্ধে তদন্তের আগে তারা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন, কারণ আজই যদি নির্বাচনী তফসিল ঘোষণা করা হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করছেন এই বিষয়ে আমরা নিশ্চিত। কারণ আমরা এতদিন জানছিলাম যে তারা যে কোনো মুহূর্তে পদত্যাগ করে আসছে, নির্বাচনে অংশগ্রহণ করবেন। মাঝখানে আবার এও শোনা গিয়েছিল যে মাহফুজ আলম নির্বাচনে অংশগ্রহণ করছেন না, শেষ অবধি সরকারের অংশই থেকে যাবেন তিনি। আর আসিফ মাহমুদ পদত্যাগ করে নির্বাচনে অংশগ্রহণ করছেন, কোন দল থেকে যদিও সেটি নিশ্চিত করা যায়নি। সম্প্রতি তিনি তার ভোটার ঠিকানা পরিবর্তন করেছিলেন, তার নিজ এলাকা কুমিল্লার মুরাদনগরের পরিবর্তে তিনি ঢাকা দশ আসনের ভোটার হয়েছেন। এটি সাম্প্রতিক খবর, সবাই জেনেছেন। সেই থেকে আলোচনা আছে যে তিনি ঢাকা দশ আসনে নির্বাচন করছেন। তো সে আলোচনা থাকুক। তো এখন মূল কথা হলো যে বিষয়ে কথা বলছিলাম, দুর্নীতির তদন্ত। তো বলা হয়েছে তাদের বিরুদ্ধে গুরুতর দুর্নীতি তদন্ত, গুরুতর দুর্নীতির অভিযোগ আছে, এটি সংবাদ সম্মেলনে বলছিলেন মঞ্জুর মোর্শেদ মামুন। এবং তিনি এইটিও বলছিলেন তারা সরকারকে সহযোগিতা করবেন তথ্য দিয়ে। তাদের কাছে সম্ভবত তথ্য আছে, প্রমাণ আছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুর্নীতি করেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকাকালীন সময় উপদেষ্টা হিসেবে। তো এখন এক্সকিউজ মি, আসলে এই অভিযোগটি বিভিন্ন মহলই করে আসছে। এতদিন ধরে আমরা শুনেছি নানা কারণে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিতর্কিত হয়েছেন, আর অনেকের ধারণা সেই কারণগুলো অমূলক নয়, তার বিরুদ্ধে অভিযোগ আছে। সংবাদ সম্মেলনে তারা এই কথাও বলেছেন যে তিনি আগে দেখিয়েছিলেন যে তার ব্যাংকে দশ হাজার দশ হাজার টাকা আছে সম্পদ বিবরণীতে, তো এখনও যখন ক্ষমতা ছেড়ে দিলেন তখনও তার সেই ব্যাংকে দশ হাজার টাকাই আছে, বাড়ে কমেনি। এই প্রশ্ন তারা তুলেছেন। যদিও জানি না, আমরা দেখেছি যে তিনি সম্পদ, গতকাল আমরা জেনেছি যে তিনি প্রধান উপদেষ্টার কাছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা বলছি, এবং সম্ভবত মাহফুজ আলমও তাদের উপার্জনের যে বিষয়টি আছে সেইটি সেই বিষয়ে তথ্য দিয়েছিলেন। তো সেখানে দশ হাজার টাকা উল্লেখ আছে কিনা আমরা জানি না, আমরা এটুকুই জানতে পেরেছি সংবাদ মাধ্যমে যে সম্পদ বিবরণীও জমা দিয়েছেন, পদত্যাগ করবার সময় সম্পদ কত আছে। আর এর আগে আমরা জেনেছিলাম যে প্রধান উপদেষ্টার কাছে অন্যান্য উপদেষ্টারাও সম্পদ বিবরণীর হিসেব আগে দিয়ে রেখেছিলেন, যদিও সেটি পাবলিক করা হয়নি। আর কেন করা হয়নি সেই প্রশ্নবোধক চিহ্ন কিন্তু অনেকদিন ধরে ঘুরছে বিভিন্ন জায়গায়। তো এই জবাব প্রধান উপদেষ্টা দেবেন বলে আশা করছি সময় মতো। তার কাছে যদি উপদেষ্টারা সম্পদ বিবরণীর হিসেব দিয়েই থাকেন তাহলে সেটি পাবলিক করতে তার আপত্তি কেন? কেন আমরা জানতে পারলাম না। আর আজও যখন জানলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম সম্পদ বিবরণী দিয়েছেন, তাহলে আগে কত দিয়েছিলেন এখন কত আছে আমরা পরিষ্কার করে জানিনি। যদিও সংবাদ সম্মেলনে মঞ্জুর মোর্শেদ মামুন দাবি করছিলেন যে আগেও দশ হাজার টাকা ছিল স্থিতি, এখনও দশ হাজার টাকাই আছে। তো আরও নানা রকম গুরুতর অভিযোগ আছে যে টাকা পাচার করেছেন, সুইস ব্যাংকে রেখেছেন, আত্মীয়দের কাছে রেখেছেন, মাটির নিচে রেখেছেন, কারণ যেহেতু ব্যাংকে পাওয়া যাবে না সেই টাকা, দুর্নীতির টাকা। তো এই এই গুরুতর অভিযোগগুলো উঠেছে, আর এগুলো অ্যাড্রেস করা আসলেই দরকার। আমি এই কথা বলছি না যে অভিযোগ উঠেছে বানিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম দুর্নীতি করেছেন বা তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়েছে, দাবি উঠেছে, অভিযোগ উঠেছে। আর যেহেতু অভিযোগ উঠেছে, তাদের পদটি একটি সংবেদনশীল জায়গা, যেই জায়গায় তারা কাজ করেছেন, আর তাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি ছিল অন্যান্য উপদেষ্টাদের চাইতে বেশি, কারণ তারা আমাদের পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছিলেন। এবং এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হাসিনা খেদাও আন্দোলনের চূড়ান্ত পতন যখন আওয়ামী লীগের এবং হাসিনার হলো সেই পাঁচ আগস্ট, সেটি কিন্তু ছয় আগস্ট ঘটবার কথা ছিল ঢাকা ঘেরাও, বাট একদিন আগেই কিন্তু ঘোষণা করা হয়েছিল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কণ্ঠে। সে কথা আমরা জানতে পেরেছি তার বক্তব্যে যে একদিন এগিয়ে আনা হয়েছে, পাঁচ তারিখে ঢাকা ঘেরাও হবে। তো সে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যার উপর সারা বাংলাদেশের চোখ ছিল একসময়, এবং তিনি সারা বাংলাদেশের, তিনি সহ বাকি যারা আছেন বিভিন্ন প্ল্যাটফর্মে যাদের পরিচয় ছিল তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী হিসেবে, তাদের সবার উপর, নেতৃস্থানীয়দের উপর সারা বাংলাদেশের মানুষের চোখ ছিল, তাদের জন্য ছিল সারা বাংলাদেশের মানুষের স্নেহ, ভালোবাসা এবং তাদের উপর ছিল নির্ভরতা। তো সেই জন্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বরাবরই কিন্তু রেডারে আছেন, অন্য উপদেষ্টারা না থাকলেও। তিনি কি করছেন, তিনি ঠিকঠাক মন্ত্রণালয় চালাতে পারছেন কিনা, সদিচ্ছা আছে কিনা, দুর্নীতি করছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু সবাই চোখ রাখছিলেন। এই বিষয়গুলো তাদের রাজনৈতিক প্রতিপক্ষ তো রাখছিলেনই, অন্যেরাও রাখছিলেন। এবং আমি আমার ছোট্ট চ্যানেল থেকে বেশ কয়েকবার এপিসোড বানিয়ে দাবি করেছিলাম তার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেসব অভিযোগ বিষয়ে তদন্ত করা হোক। তো অন্তর্বর্তীকালীন সরকার এই চেষ্টা কখনো গ্রহণ করেনি। কেন গ্রহণ করেনি আমরা জানি না। সর্বশেষ হাঁসকাণ্ড যেটি বলা হচ্ছে বা ওয়েস্টিন হোটেলে খাওয়া দাওয়ার ব্যাপারটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সেই বিষয়ে তখন যখন তুমুল আলোচনা চলছিল, তো আমরা ভাবছিলাম, এবং যখন একজন সমন্বয়, সাবেক সমন্বয়ক চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে যুক্ত। তখন নানা মহল থেকে দাবি উঠেছিল, জোরদার দাবি, যে এই অভিযোগটি তদন্ত করা হোক। এই অভিযোগের তদন্ত অধ্যাপক ইউনূস করেননি। কেন করেননি এই উত্তর তিনি কখনো দেবেন বলে বিশ্বাস করি। তো সেই জন্যে নানা মহল থেকে যেসব অভিযোগ উঠেছে এবং আজ যে অভিযোগগুলো উঠল, এই বিষয়ে আসলেই তদন্ত দরকার এখন। এটি সময়ের দাবি, খুব দরকার হয়ে পড়েছে একটি তদন্ত। এবং এই তদন্ত এরকম না, আমরা এরকম তদন্ত চাই না যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সাত মাস পর তারা প্রথমবার মিলিত হবেন চা খেতে, তারপর প্ল্যান অফ অ্যাকশন বা লাইন অফ অ্যাকশন তারা ঘোষণা করবেন, সেই অনুযায়ী কাজ শুরু করবেন এগারো মাস পর। এরকম তদন্ত কমিটি না। এক সপ্তাহের মধ্যে সরকার চাইলে আন্তরিক হলে এটি করা যাবে। বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হোক, যাতে কোনো রকমের প্রশ্ন না থাকে। হাইকোর্ট বিভাগের কোনো বিচারপতির অধীনে একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করা হোক। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম যদি ক্লিন হয়ে আসতে পারেন, যদি তারা প্রমাণ করতে পারেন যে তাদের বিরুদ্ধে আনিত অভিযোগগুলো রাজনৈতিক প্রতিপক্ষের বকওয়াজ এবং মেড আপ, অভিযোগগুলো মোটেই সত্য না, সেখানে কোনো সত্যতা নেই, আমরা তাদেরকে welcome করব। পুরো জাতি তাদেরকে স্বাগত জানাবে রাজনীতিতে আসছে নির্বাচনে। আর যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে অবশ্যই তারা নির্বাচনে অংশগ্রহণ করবার জন্য অযোগ্য হবেন, অংশগ্রহণ করবার কোনো অধিকার তাদের থাকবে না। কারণ তারা আমাদের নতুন বন্দোবস্তের কথা বলেছিলেন। নতুন বন্দোবস্ত মানে কিন্তু এই না যে হাসিনা দুর্নীতি করেছিল, হাসিনার মন্ত্রীরা দুর্নীতি করেছে, আওয়ামী নেতারা দুর্নীতি করেছে, এখন তারা নেই, অন্য কেউ আবার একই কাজ করছে, এটির নাম নতুন বন্দোবস্ত না। নতুন বন্দোবস্ত হলো দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। তো সেই বাংলাদেশের অংশীজন হতে হলে, সেই বাংলাদেশের নেতৃত্ব দিতে হলে, সেই বাংলাদেশের সংসদ সদস্য হতে হলে আমরা বিশ্বাস করি যে ক্লিন লোক দরকার, ক্লিন ইমেজের লোক দরকার আমাদের। যদিও রাজনৈতিক দলগুলো যাদের নমিনেশন দিচ্ছে তারা কি করছে এই আলোচনায় এই এপিসোডে যাব না, তাদের বিষয়ে প্রশ্ন আছে। তারা তার যাদেরকে নমিনেশন দিচ্ছে ইতিমধ্যে আমরা দেখেছি তাদের মধ্যে চিহ্নিত অপরাধীও আছে, জেল খাটা কয়েদিও আছে, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, হাজার হাজার দুর্নীতিতে তারা জড়িত ছিলেন। তো তাদের নিয়ে এই মুহূর্তে কথা বলছি না, কথা বলছি আমাদের প্রিয় এই ছাত্র উপদেষ্টাদের ব্যাপারে, কথা বলছি জুলাই যোদ্ধাদের ব্যাপারে, কথা বলছি যারা আমাদের স্বপ্ন দেখাবার চেষ্টা করেছিলেন তাদের বিষয়ে। তাই এই কথা বলতে হচ্ছে। এবং যুব অধিকার পরিষদ যেই সংগঠনের ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠান, যেটি কিনা নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, নুরুল হক নূরকে নিয়েও কিন্তু অনেক অভিযোগ আছে, নানা রকম অভিযোগ আছে, নানা রকম, একটি দুটো অভিযোগ না, অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে আছে। তো সেই সব অভিযোগের বিষয়েও কিন্তু আমাদের কথা বলবার আছে, বাট এই এপিসোডে সেই বিষয়ে কথা বলবো না। নুরুল হক নূর যখন সেনাবাহিনীর কিছু সদস্য দ্বারা নির্যাতিত হয়েছিলেন, তখন কিন্তু সারা বাংলাদেশ আমি সহ তার পক্ষে কথা বলেছি, এপিসোড করেছি, কন্টেন্ট বানিয়েছি, সরব থেকেছি। তার বিরুদ্ধে যে অপরাধ করা হয়েছে, তার মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, তাকে শারীরিকভাবে আঘাত করা হয়েছে, অ্যাসল্ট করা হয়েছে, সেটির প্রতিবাদ করেছি, বিচার চেয়েছি, তদন্ত কমিটি চেয়েছি। কিন্তু নুরুল হক নূরের বিষয়ে কিন্তু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর জবাব কিন্তু আমরা এখনো পাইনি।
তাই অনেকের ধারণা যে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের ভ্রাতৃপ্রতিম সংগঠন যুব অধিকার পরিষদ রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য এইসব অভিযোগ এনেছে। এই অভিযোগ কেউ কেউ করছেন, তো সেটি করতেই পারেন। তারপরেও এই দাবিগুলো থেকেই যাচ্ছে, অন্যান্য মহল থেকেও দাবি উঠেছে, তাই তাদের বিষয়ে তদন্ত করতেই হবে। এটি সময়ের দাবি এবং it is a must, এটি হতে হবে। এবং আমি মনে করি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম যদি সৎ হন ব্যক্তি হিসেবে, তাহলে তারাই সরকারকে অনুরোধ করবেন, সংবাদ সম্মেলন করে আমাদের জানাবেন যে আমরা দাবি করছি সরকারের কাছে এক সপ্তাহের মধ্যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে আমাদের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণ করা হোক। প্রমাণ করতে না পারলে তারা they will come out clean, clean image নিয়ে আসবেন এবং আমরা তাদেরকে স্বাগত জানাবো, পুরো বাংলাদেশ তাদেরকে স্বাগত জানাবে। আমরা অপেক্ষা করছি, কিন্তু এই দাবিটি তাদের কাছ থেকেও আসছে, সেটি আমরা দেখতে চাচ্ছি। এখন তাদের সেই সৎসাহস আছে কিনা সেই প্রমাণ তারা দেবে। অতীতে দেয়নি। অতীতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেননি তার বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছিল যে সরকারকে বলছি অনুরোধ করছি তদন্ত করুন, এই কথা তিনি তখন বলেননি। বাট এখন তিনি বলবেন কিনা, এখন সময় এসেছে বলার। মাহফুজ আলমকে সহ বলছি, তিনিও বলুন যে তার বিরুদ্ধে কোনো দুর্নীতির বিষয় থাকলে প্রমাণ করা হোক এবং দ্রুততম সময়ের মধ্যে তদন্ত কমিটি গঠন করবার মাধ্যমে। এই দাবি তারা করুক, সরকার যদি নাও করতে চায় তারা প্রমাণ করুক যে তারা সৎ। এটি এখন সময়ের দাবি। আর না হলে যেই টাইটেল তিনি পেয়েছেন মিস্টার টেন পার্সেন্ট, সেইটি কিন্তু নামের আগে লেগে যাবে। ভালোবেসে লোকেরা ওই নামেই ডাকতে থাকবেন। মাহফুজ আলমও বাদ যাবেন না, তার নামে লোকেরা কিছু হয়তো অলরেডি ইনভেন্ট করবার চেষ্টা করছেন। অনেক লোক ক্রিয়েটিভ হবেন এই বিষয়ে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।